যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে ব্রিজ, আশঙ্কা স্থানীয় এলাকাবাসীদের। ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তায় প্রায় 100 মিটার লম্বা ফাটল দেখা দিয়েছে, যা ঘিরে রীতিমতো আতঙ্কিত স্থানীয় এলাকাবাসীরা। ব্রিজের একাংশ ফাটল যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে অনুমান করছে ভূতনির মানুষ। স্থানীয় বাসিন্দা প্রেমকুমার মণ্ডল বলেন, ভূতনি ব্রিজের পাশ দিয়ে প্রবেশ করছে গঙ্গা নদীর জল, যার ফলে সংযোগকারী রাস্তার নিচে মাটি নরম হয়ে বিশাল ফাটল দেখা দিয়েছে। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই রাস্তার একাংশ। এলাকা থেকে জল না কমলে পরিস্থিতি আরও খারাপ হবে।
এখানে কি হয়েছে, মানে কি, ওই জলের ধাক্কাতে মাটি কেটে চলে গেছে। হ্যাঁ। ও বলে নিচে সব বসে গেছে, ব্রিজ রাস্তা সবই বসে গেছে।
বসে গেছে।
মোটামুটি হয়ে যাবে, হ্যাঁ, 150 মিটার। হ্যাঁ, পড়ে গেছে।
আচ্ছা।
কি হতে পারে? ভূতনি শেষ, ভূতনি কিছু থাকবে না। সেটা তো বলতে পারলাম না সরকার কি করছে না করছে।
এর মাধ্যমে যাওয়া আসা করেন?
এই তো টিনের মাধ্যমে।
ট্রেনের নৌকা।
হ্যাঁ।